লাস্টে যখন খারাপ ফটো ভাইরাল হয়েছে, একজন ছেলে হয়েছে। আমি আসাম থেকে বলছি, জানমণি কিন্নার। আমার এটাই বলার ছিল। ফেসবুকে একটা ফটো ভাইরাল হয়েছে, আপনারা দেখবেন, ছেলে ছেলে হাজবেন্ড ওয়াইফ। ছেলেটার নাম হয়েছে সানোয়ার, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর থানার আন্ডারে, লক্ষ্মীপুর থানার আন্ডারে পূব কাটুলিতে বাড়ি। তার নাম হয়েছে সানোয়ার। সানোয়ারের থেকে সানিয়া, সানোয়ারের থেকে সানিয়া, ঠিক আছে। গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর থানা, আর তার গ্রামের ঘর হয়েছে পূব কাটুলি, ঠিক আছে। ছেলের থেকে মেয়ে সেজে থাকে। বাংলাদেশের সেভেনের বইয়ে একটা কবিতা লিখেছে না, শরীফ থেকে শরীফা হয়, এসব নিয়ে বহুত প্রতিবাদ হচ্ছে। আমার এতটুকুই বলার। আমার ভিডিওটা বেশি করে সবাই শেয়ার করে দিবেন, যাতে ওর বাড়ির তাক পৌঁছে আর ওর গ্রামবাসী যাতে দেখে যে একজন ছেলে মানুষ হিজড়া সেজে অন্য ছেলেকে নিয়ে কেমনে হাজবেন্ড বলে। এটা প্রতিবাদ করবেন সবাই। আমার ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর সানোয়ারকে যেখানে পাবেন ধরে চুলমুল কেটে ন্যাংটা করে ঘুরে দিবেন, দেখবেন পুরা পাক্কা পূর্ণ ছেলে মানুষ, ওর পেনিস আছে, সব কিছু আছে, আমাদের হিজড়াদের বদনাম করছে। কিছুদিন আগে 14 জানুয়ারিতে হিজড়াদের ঘরে 2 লাখ টাকা, 2 ভরি সোনার চেন চুরি করেছে। আমি ভিডিওর মধ্যে এই সানোয়ারের ফটোটা দিব। মেয়ে মানুষ সেজে রয়েছে, চুল বড় বড়, ওইটা কোনো হিজড়া না, ফেক হিজড়া। আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর এই ভিডিওটা সানোয়ারের গ্রামে যাতে পৌঁছে যায়, এটা বলে আমি ভিডিওটা বানাইছি। বহুত কিছু হয়েছে ছেলেটার লগে, ছেলেটাকে জামাই বলেছে বলে 1 বছর কামায় ছেলেটা ওকে দিয়েছে, দেওয়ার পরে সব টাকা খেয়ে দিয়েছে, কেস হয়েছে, থানা পুলিশ হয়েছে, তারপরেও ছেলেটাকে আরবার লওয়ার চেষ্টা করতেছে। ওর গ্রামবাসী যদি ভালো হইতো তাহলে আর এসব পরে পাশে হইতো না। গ্রামের লোকে ধরে চুলমুল কেটে বিয়া করায় দিত সানোয়ারকে, সানোয়ারের থেকে সানিয়া, ঠিক আছে। ডিস্ট্রিক্ট গোয়ালপাড়া, লক্ষ্মীপুর থানার আন্ডারে। লক্ষ্মীপুর থানাও এসব জানে, যেহেতু কেস হয়েছিল, মামলা হয়েছিল। এখন আমার এই এতটুকুই বলার। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে সানোয়ারের গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের সানোয়ারের বাড়ির আশপাশে সব কোনায় কোনায় যায় পৌঁছে। আমার এতটুকুই বলার। ছেলে ও যে ছেলে গ্রামবাসী তো সবাই জানে, তো গ্রাম সমাজ আপনারা কিরকম লোক, এটার প্রতিবাদ করতে পারেন না? লাস্টে যখন খারাপ ফটো ভাইরাল হয়েছে, একজন ছেলে হয়েছে এরকম ফটো এডিট করে এরকম বানায় ফেসবুকে সানোয়ার নিজে আপলোড করেছে। সানোয়ারের ফেসবুক আইডির নাম হয়েছে সানিয়া খাতুন, ঠিক আছে। ছেলের ফটোটা দিতে পারবো না কিছু সমস্যার জন্যে, ঠিক আছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সালাম আলাইকুম। এর প্রতিবাদ করবেন সবাই, ভিডিওটা ঝট করে লাইক শেয়ার করে দিবেন যাতে।